আজ তোমাদের সাথে আমি একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, ঝিকার জল বড়া। এই বড়াটা কে কে খেয়েছো আমি জানি না, কিন্তু একটা আমার কাছে মনে হলো নতুন একটা ইউনিক রেসিপি, সেজন্য তোমাদের কাছে তুলে ধরলাম। এই দেখো, আমি এখানে দুটা ঝিকা নিয়ে নিয়েছি। ঝিকাটাকে ভালো করে চোকলা ফেলে আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি।
Satria
তারপর মিক্সিতে মটর ডাল আমি পেস্ট করব।
five six
মটর ডালটা আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম।
five six seven.
এরকম এক বাটি মটর ডাল নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে দিব। তোমরা যে যেই রকম ঝাল খেতে ভালোবাসো ওই রকম দিবে। আমার কাছে বড়াটা বেশি ঝাল হলে ভালো লাগবে না, কারণ ঝিকার মধ্যেও ঝাল দিতে হবে, সেই জন্য সেই জন্য আমি একটা লঙ্কাই দিয়ে দিয়েছি। এখন ভালো করে চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো, ফেটালে কিন্তু বড়াটা বেড়ে যায়, ডালটা বেড়ে যাবে আর বড়াটাও খেতে খুব ভালো হবে, সফট হবে আর খেতেও সুস্বাদু হবে। এখন আমি কড়াই এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেলের সাথে আমি তেলটা গরম হয়ে গেছে পরে তেজপাতা আর অল্প জিরা ফোড়ন দিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেজন্য আমি ঝিকাটা দেওয়া তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি। এখন আমি ঝিকাটা দিয়ে দিয়েছি। ঝিকা দিয়ে লবণ হলুদ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জিরা বাটা আর লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিব। এই বড়াটা কিন্তু ঝিকার জলেই এটা পুরোটা সিদ্ধ হবে, সেজন্য এই ঝিকার জলটা দেখো বের হয়ে গেছে। তার জন্য আমি বারবার ঢেকে এটা জলটা আরও বের করার চেষ্টা করছি। ঝিকা তো এমনিই জল বহুত বের হয়, তার জন্য এই বড়াটা বড়াটা তুমি দেখো এই যে ছোট ছোট করে দিতে হবে, এটাতে পুরো ঝিকার জলটা রসটা পুরোটা বড়াটার মধ্যে ঢুকে যাবে আর খেতেও তার জন্য খুব দারুণ লাগে। এটার মধ্যে কোনো তেলে ভাজা পড়ে না। যে ডায়েট করো বা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটাও করতে পারো। এটা এটা ভালো একটা নিরামিষ আইটেম, মানে পিওর পিওর ভেজ, এটাতে কোনো পেঁয়াজ রসুনের মামলা নেই। তার জন্য এটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। যারা নিরামিষ ভোজি তারা খেতে পারো। আমার ছেলে মেয়ে কিছুদিন ধরে মাছ মাংস খেতে চাচ্ছে না, তার জন্য আমার নানান ধরনের আইটেম করতে লাগে এরকমভাবে। এই দেখো বড়াটা সিদ্ধ ঢাকা দিয়েছি, এক পাশ উল্টিয়ে দিয়েছি, পরে উল্টিয়ে এই এখন পোড়াটা বড়া আমার হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে দিই ঘি দিয়ে দিব। ঘিটা নিরামিষ আইটেমে তো দিতেই হয়, জানো, নিরামিষ আইটেমে ঘিটা দিলে এটার স্বাদটা আরও বেড়ে যায়। তাই এই দেখো, যে যে ঝিঙ্গা ঝিকা খেতে ভালোবাসো না, সে এরকম বানিয়ে খাবে, অসাধারণ লাগে। এই দেখো বড়াগুলো কিন্তু একটাও ভাঙেনি, সব গোটা গোটা রয়ে গেছে। এই দেখো, এটা অসাধারণ রেসিপি।
নিরামিষ। এখন তো ঝিকা, পটল এইসবই খেতে হবে, ভেন্ডি, ঢেঁড়স এই খেতে হবে। তার জন্য মুখে টেস্ট পাল্টানোর জন্য এরকম করে তোমরা করতে পারো। নতুন ধরনের একটা রেসিপি, এটা দারুণ লাগে খেতে। ঝিকার জলটা পুরো বড়াটার মধ্যে ঢুকে গেছে, তার জন্য একটু মানে ঝিকার টেস্টও আসছে, একটু ঝাল মিষ্টিও হয়েছে, খুব দারুণ লেগেছে, অসাধারণ। তোমরা নিশ্চয়ই বানিয়ে খাবে আর বলবে রেসিপিটা কীরকম হয়েছে। Thank.